আলহাজ শাহজাহান চৌধুরী।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! শাহজাহান ভাইয়ের আগমন! জামালবাসীর পক্ষ থেকে।
ব্যক্তিগত স্লোগান এটা পছন্দ করে না, আমাদের এটা নাই বৈশিষ্ট্য। আপনার ব্যক্তির নামে স্লোগান কেন দেন? এটা মাহফিল, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জ্বালো, এই স্লোগানগুলো আমাদের। আপনারা ব্যক্তির স্লোগান দিচ্ছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم، والصلاة والسلام على سيد الأشرف الخاتم النبيين وعلى آله وأصحابه وبارك وسلم تسليما. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد، صلى الله عليه وسلم، صلى الله على محمد، صلى الله عليه وسلم، صلى الله على محمد، صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم على نبينا محمد. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم تسليما.
اللهم صل على محمد وسيلة إليك وآله وسلم. وما توفيقي إلا بالله. সম্মানিত আজকের ঐতিহ্যবাহী বাঁশখালীর সবচেয়ে ঐতিহাসিক এলাকা চাম্বল সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে মাহে রমজানের পর আজকে শাওয়াল মাসের 4 তারিখে ঈদ পুনর্মিলনী ও তাফসিরুল কোরআন আজিমুশশান এই মাহফিলের সম্মানিত সদরে জলসা, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে, আচ্ছা, আর সভাপতি হিসাবে ইনশাআল্লাহ হযরতুল আল্লামা শাহ সুফি মাওলানা শাহ মোহাম্মদ ইসহাক সাহেব দামাত বারাকাতুল আলিয়া, সম্মানিত শাহ মোহাম্মদ সফিউল্লাহ শাহজাদা সাহেব, নিশ্চয় ওনারা এসেছিলেন, সভাপতিত্ব করেছেন, হয়তো বয়স্ক মানুষ চলে গিয়েছেন, না থাকলেও ইনশাআল্লাহ ওনারা সভাপতি। সম্মানিত মঞ্চে উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামী আমাদের সম্মানিত দক্ষিণ জেলার সেক্রেটারি, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সমাজসেবক, আমাদের প্রিয় ভাই, আপনাদেরই নির্বাচিত বাঁশখালী উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান জননেতা হযরতুল আল্লামা আলহাজ মাওলানা বদরুল হক সাহেব, সম্মানিত মঞ্চে উপস্থিত আমাদের প্রিয় ভাই, আপনাদেরই সবারই আমার পরিচিত, আপনাদের পরিচিত এবং আপনাদের হৃদয়ের মানুষ, সাবেক উপজেলা চেয়ারম্যান, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, শেখুল হাদিস হযরতুল আল্লামা আলহাজ অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ জহিরুল ইসলাম সাহেব। আমার পরেই ইনশাআল্লাহ আজিজ আপনাদের খেদমতে ওয়াজ করবেন। আমার সাথে কালকেও একটা মাহফিল, কালকে না, কালকেও একটা মাহফিলে ইনশাআল্লাহ উনি তকরির করেছেন, আলহামদুলিল্লাহ, বড় হৃদয় জুড়ানো আলহামদুলিল্লাহ তকরির করেন। উনি মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আলেমে দ্বীন হযরতুল আল্লামা আলহাজ মাওলানা আব্দুল মজিদ নাটোরি সাহেব, গিয়াসউদ্দিন তালুক সাহেব নিশ্চয় ওয়াজ করে গেছেন, ডক্টর হুমায়ুন কবির সাহেব, গবেষক এবং ইসলামী চিন্তাবিদ, সাবেক উপজেলা চেয়ারম্যান, নিশ্চয় আমাদের জামাতের আলমডাঙ্গা চুয়াডাঙ্গা এলাকার। সম্মানিত আমাদের জনাব আলী নওয়াজ চৌধুরী ইরান সাহেব, হযরতুল আল্লামা আর হীরার টুকরা অধ্যক্ষ হযরতুল আল্লামা মাওলানা মোহাম্মদ ইসমাইল সাহেব, অধ্যক্ষ মাওলানা মোশাররফ হুসাইন সাহেব, জনাব মর্তুজা আলী সাহেব, জনাব আব্দুর রহিম সাহেব, আমাদের ইসলামিক সমাজ কল্যাণ, ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশনের দক্ষিণ জেলার সম্মানিত সেক্রেটারি, বিশিষ্ট শ্রমিক নেতা, আমাদের প্রিয় ভাই জনাব মাওলানা মুখতার আহমদ সাহেব।
মুক্তার হোসেন শিকদার ভাই সাহেব, মঞ্চে উপস্থিত হযরত ওয়াইজিনে কেরাম, ওলামায়ে কেরাম, বিশিষ্ট ব্যক্তিবর্গ, আজকের মাহফিলে আমার সম্মানিত দ্বীনদার, দ্বীনদরদি, আমার তৌহিদি, জিন্দাদিল সর্বস্তরের আমার তৌহিদি ভাই সব, আমার যুবক ছাত্র বন্ধুরা, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আজকে আলহামদুলিল্লাহ আপনাদের এই এলাকার ভাইদের দাওয়াতে ঈদ পুনর্মিলনী এবং তাফসীরুল কোরআন মাহফিলে এসে আপনাদের খেদমতে দোয়া নেওয়া এবং আপনাদের মতো বুজুর্গানে দ্বীনদের, বিশেষ করে ইসহাক হুজুর, শাহজাদা সফিউল্লাহ সাহেব, ওনাদের মতো লোকদের দোয়া নেওয়ার জন্য যে হাজির হতে পেরেছি এবং আপনাদের সবার চেহারা দেখার সুযোগ, এই যে আপনারা চেহারা দেখতেছি, এটাও আল্লাহর মেহেরবানি, বিশাল আল্লাহ তাআলার দয়া এবং মেহেরবানি। আল্লাহ তাআলা আমাকে সওয়াব দিচ্ছেন। আমি যে উপস্থিত হতে পেরেছি, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, শুকরাতান কলমা পাঠ করছি, যেটা আল্লামা হযরত দেলোয়ার হোসেন সাঈদী সাহেব শহীদ রহমতুল্লাহ আলাইহি প্রত্যেকটা মাহফিলে উনি এই শুকরাতান কলমা পাঠ করতেন। আপনাদের এই সাম্বলও দুইবার এসেছেন, আমিও ছিলাম। আমাদের সাথে আমাদের নেতা হযরতুল আল্লামা আলহাজ মরহুম শাহ সুফি মাওলানা মুমিনুল হক চৌধুরী সাহেব, আল্লাহ, উনি দুনিয়া থেকে চলে গেছেন, আমাদের নেতা ছিল। আল্লামা হযরত দেলোয়ার হোসেন সাঈদী এখানে দুইবার এসেছেন। এই দুইবারে আপনারা নিশ্চয় আপনাদের খেয়াল আছে, উনি শুকরাতান কলমাটা পড়ছেন, ইয়া রব লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। সম্মানিত ভাই সব, এটা বড় ফজিলতের, এটা বেশি, এত বেশি ফজিলত। এই মাহফিলের যা আলোচনা হবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অবশ্যই এই মাহফিল আমাদের নাজাতের উসিলা হবে। আমরা যারা এখানে যারা এসেছি, সবাই জান্নাতে যাব। আমরা সবাই ইনশাআল্লাহ জান্নাতে যাব, কেউ জাহান্নামে যাব না। আমাদের এই মাহফিলেই আমাদের নাজাতের উসিলা। এর মধ্যেই এই শুকরাতান কলমাটা আমাদের জন্য বিশাল নিয়ামত এবং আগামীকাল আখেরাতে আল্লাহর পক্ষ থেকে দয়া এবং সওয়াবের গ্যারান্টি এই শুকরাতান কলমা। এই জন্য সবাই মিলে আমরা একসাথে পড়ি, ইয়া রব লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর প্রশংসা করলাম, আল্লাহ তাআলার তারিফ করলাম, আল্লাহ তাআলা খুশি হয়ে গেছে। ফেরেশতাদেরকে বলতেছে, ওই চাম্বলের মাহফিলে বান্দারা আমার শুকর গুজার করছে, আমার প্রশংসা করছে, আমার তারিফ করছে। ফেরেশতারা বলবে, আমরাও তো আসতেছি, হে আল্লাহ, এগুলোর সওয়াব কি লিখবো? আল্লাহ বলবে, ও ফেরেশতা, তোমরা লিখে কুল করতে পারবে না। আমি আরশে আজিমের মালিক, আমি আহকামুল হাকিমিন, আমি রহিমুল মাসাকিন, আমি গফুরুর রহিম, আমি রহমানুর রহিম, আমি কাজিয়াল হাজাত, দাফিয়াল বালিয়াত, হাল্লাল মুশকিলাত, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরহমাতিকা আস্তাগীসু, আসলিহ ফি কুল্লি শান। তোমরা লিখে শেষ করতে পারবে না। আমার বান্দা যেই দিন চাম্বলে তারা মৃত্যুবরণ করবে, আখিরাতের আলেমে বরজখের জিন্দেগি শেষ করে যেখানে হাশরের ময়দানে আমার কাছে আসবে, আমার বান্দাকে জান্নাতে দেওয়ার জন্য কোনো সওয়াব যদি কমতি হয়, আমার এই তারিফ আর প্রশংসার বদৌলতে আমি তাকে এত সওয়াব দেব, তারে আর জাহান্নামে নিতে পারবে না। সোজাসুজি সেই জাহান্নাম থেকে মুক্তি পেয়ে সে অবশ্যই জান্নাতের মধ্যে দাখিল হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার আল্লাহ তাআলার তারিফ এবং প্রশংসা করলাম। সম্মানিত উপস্থিতি, আসলে সারা দিন রাত 24 ঘন্টা মাহফিল, আমার ভাইয়েরা মোহাব্বত করে বলে আসতেছি। আসলে আমার এইভাবে 6-7টা মাহফিল, আবার মহানগরী বিশেষ করে বদরু ভাই জেলা সেক্রেটারি, আমাদের প্রিয় ভাই জনাব মৌলানা জহিরুল ইসলাম সাহেব, আসলে তো এইগুলোর সামনে বলা ভালো না, সাবেত সগিরা গুনাহও নাই। আল্লাহর ওলি যদি চাইতে চান, আমাদের জামাতের দায়িত্বশীল ইসাক হুজুরটা আছে আলহামদুলিল্লাহ, নূরুল আলা নূর, আজিমুশ শান, আল্লাহর ওলি। কিন্তু উনার শাহজাদা অধ্যক্ষ জহিরুল ইসলাম সাহেব শেখুল হাদিস মুফাসসির, একটা মাদ্রাসার অধ্যক্ষ ছিল। আমাদের বদরুল হক সাহেব, উনিও আলেমে দ্বীন, উনারাও শেখুল হাদিস, আল্লাহর মেহরবানি মুফাসসির, উনারা হলো সাবেক। আমি ক্যাম্পাস করতেছি না, আমাদের জামাতের দায়িত্বশীলদের জানা মতে কোনো সগিরা গুনাহ ওনারা আল্লাহর মেহেরবানি করে নাই। আমাদের জামাত ওনাদেরকে সেইভাবে তৈয়ার করেছেন। আমি ওনাদের আহ্বানে এবং বিশেষ করে আরো অন্যান্য ভাইয়েরা আছেন, আমার সাথে আরেকজন ছাত্র শিবিরের ভাই আসছে, ওর নাম হইল, হ্যাঁ, ওর নাম কি হবো? হ্যাঁ, আবরার হাসান রিয়াদ। রিয়াদ আমার জন্য সেই বহদ্দারহাটে যুদ্ধ করেছে, নিউ মার্কেটে যুদ্ধ করেছে, লালখান বাজারে যুদ্ধ করেছে। আমি আপনারা ওর নাম জানেন কিনা এই জন্য পরীক্ষা করছি। সে হলো আমার 3 বছরের জেলখানা দেখা শোনা, সেখানে পয়সা পাঠানো, খানা পিনা পাঠানো, সব কিছুর দায়িত্ব শিবিরের পক্ষ থেকে সে পালন করেছে। তো তার পরিচিতি কতটুকু আছে সেটার জন্য টেস্ট করলাম। আলহামদুলিল্লাহ, তার পরিচিতি আছে। তার নাম আমাদের মুক্তার ভাই বলে দিছে, ইসমাইল ভাই বলে দিছে, সবাই চিনে, আপনারা সবাই তারে চিনেন। আমার সাথে হ্যাঁ, আমাদের হামেদ হাসান, ইবাও আল্লাহর ওলি। হামেদ হাসানের মতো এন্ডিল্লা সহজ সরল আমার রুকনিয়তের জীবনে আমার হাতেই হামেদ হাসান ভাই রোপণ হয়েছে। ডাক্তার দলিল সাহেব মৌলানা মনিরুল হক চৌধুরীর হাতে রোপণ হয়েছে। মাস্টার আপনার জমির উদ্দিন সাহেব, উনিও মৌলানা চৌধুরী সাহেবের, নূর মোহাম্মদ সাহেব আমার হাতে রোপণ হয়েছে। আমাদের হামেদ হাসান আল্লাহর ওলি, তার ভাগিনা। তো আলহামদুলিল্লাহ, ওনাদের আহ্বানে ওনারা আমাকে বেশি করে বলেছেন, আমাদের জেলা আমির সাহেবও বলেছেন, এই জন্য আপনাদের এই মাহফিলে এসে উপস্থিত হয়েছি। সম্মানিত ভাইয়ন, আঁরা যে আজ এই মাহফিলত আইস্যি, হদিন সওয়াব অইবো? আল্লাহর কুদরতি নজর দিয়ে আঁরার চাই রইছে। আল্লাহ তাআলার আরশে আজিম থেকে চেয়ে রয়েছে। সারা পৃথিবীতে সমস্ত মাহফিলগুলাতে আল্লাহর নেক নজর, কুদরতি নজর দিয়ে দেখাইতে, দেখতে আল্লাহর কোনো অসুবিধা হবে? আল্লাহর কোনো অসুবিধা হবে না। আল্লাহ তাআলার কুদরতি নজর দিয়ে পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত যেখানেই কোরআনে মজিদের তফসির, যেখানে রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, ঈদ মিলাদুন্নবী, মৌলদ শরীফ যেইখানেই হচ্ছে, আল্লাহর কুদরতি নজর দিয়ে আমাদের দিকে তাকিয়ে রয়েছে আর আমাদেরকে জান্নাতের দিকে আহ্বান করছে রব্বুল আলামিন আল্লাহ তাআলা। সওয়াব তো আমরা দেখতে পাচ্ছি না। একটা দিনের জন্য এক রাত, অনেকেই বলে এত রাতে কি ওয়াজ, যারা বামপন্থী কমিউনিস্ট, ইতারা হদ্দে এত রাতে কি ওয়াজ। ওরা, তোরা আঁরার রাইত নাচি পারস, তোরা আঁরার রাইত কবি গান দিতে পারস, আঁরা আঁরার রাইত কেন ওয়াজ মাহফিল দিতে পারছো, আঁরা তফসির মাহফিল দিতে পারছো? সারা বছরের ভিতরে একখান দিন। এরপরও তোরার সমালোচনা, চার দোয়ানত বই বই, হয়তো বা মৌলভী অলে কি গরে, আঁরার রাইত কেন ওয়াজ। ওরা তোরা বেগ্গিন গরিত পারস, চার দোয়ানত বইয়েরে ফাড়াই গরিত পারস, আঁরা বইয়েরে এক্কানা মাহফিল গরিত ইয়ান তোরাত্তু এত জ্বালা অইয়ে। সম্মানিত উপস্থিতি, বড় শানদার, আজিমুশশান। হৃদয় দিয়ে যদি চিন্তা করেন, মোরাকাবার হালতে যদি চিন্তা করেন।